হরে কৃষ্ণ। বন্ধুগণ, আমি বিজন মণ্ডল আজ তোমাদের ঘরে শোনাতে চাই নলকুবেরের এবং মণিগ্রীব উদ্ধার। সর্বমঙ্গলময় দেবর্ষি নারদের অভিশাপে নলকুবের এবং মণিগ্রীব কিভাবে শ্রীকৃষ্ণের দর্শন লাভ করে মুক্তি হয়েছিলেন সেই কাহিনী এখানে বর্ণিত হয়েছে। নলকুবের এবং মণিগ্রীব ছিল শিবভক্ত যক্ষরাজ কুবেরের পুত্র। মহাদেবের কৃপায় কুবের ছিলেন অসীম ঐশ্বর্যের অধিকারী। ধনী পিতার পুত্ররা যেমন প্রায় মদ্যপান এবং স্ত্রীসঙ্গ আসক্ত হয়ে পড়ে, তেমনি কুবেরের পুত্ররা তেমন প্রায় মদ্যপান এবং স্ত্রীসঙ্গ আসক্ত ছিল। এবার এই দুটি যক্ষ রাজপুত্র শিবের আলয় কৈলাস পর্বতস্থ মন্দাকিনী গঙ্গার তীরে সমর্র উপবনে অপূর্ব সুন্দরী নারীদের সঙ্গে বেড়াতে গিয়েছিল। সেই সুবাসিত পুষ্পশোভিত উদ্যানে তারা অত্যাধিক মাত্রায় মদ্যপান করে সেই সুন্দরী নারীদের কণ্ঠে মধুর সঙ্গীত শুনছিল। মদ্যপানে মত্ত হয়ে তারা পদ্মশোভিত গঙ্গায় সেই সমস্ত রমণীদের সঙ্গে জলক্রিয়া করতে লাগলো, ঠিক যেমন মত্ত হস্তে হস্তিনাদের সঙ্গে ক্রিয়া করে। হরে কৃষ্ণ।